হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যেই বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে রায় ও মার্টিনের পরিবেশ বিচিত্রা। তো এই বইটি হচ্ছে একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের বই, যেটি হচ্ছে বিজয় বন্দ্যোপাধ্যায় স্যারের লেখা। তো এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক আর এইটা হচ্ছে বইটার ব্যাক লুক। সেই সঙ্গে বলে রাখি, এই বইটা আর এখানে দেখো সিক্সটি সিক্সটি, এই দুটো বই একসঙ্গে অ্যাটাচ থাকবে এবং তোমাকে দুটো বই কিন্তু একসঙ্গে কিনতে হবে। তো ব্যাক লুকে কি আছে দেখো, এক ঝলকে বইটির বিশেষত্ব, অর্থাৎ তোমরা যারা শিক্ষার্থী রয়েছো তোমরা কেন এই বইটি কিনবে। তো এক নম্বর পয়েন্টে কি বলেছে দেখো, সংসদ প্রবর্তিত নতুন পাঠ্যক্রম দ্বারা রচিত। দু নম্বর, সংসদ নির্দেশিত নতুন প্রশ্ন কাঠামো অনুযায়ী বহু বিকল্পভিত্তিক প্রশ্নোত্তর প্রদত্ত হয়েছে বইটিতে। একাধিক বিভাগে ভিন্ন ভিন্ন টাইপের প্রশ্নোত্তরগুলো নতুনভাবে সাজানো হয়েছে। সেই সঙ্গে বিষয়কে সহজ এবং আকর্ষণীয় করে তোলার জন্য প্রচুর জেনে রাখো, ছবি, চার্ট, ডায়াগ্রাম ও মানচিত্র প্রদত্ত হয়েছে বইটিতে। পরীক্ষা প্রস্তুতির জন্য থাকছে মডেল প্রশ্নপত্র এবং সেই সঙ্গে আনলিমিটেড প্র্যাকটিসের জন্য থাকছে ক্র্যাকার the exam app. সম্পূর্ণ বিনামূল্যে তুমি কিন্তু এটি ডাউনলোড করতে পারবে প্লে স্টোর থেকে এবং প্রচুর অনলাইন টেস্ট দিতে পারবে। মনে রাখার সুবিধার্থে গুরুত্বপূর্ণ তথ্যসমূহ আকাশি রং দ্বারা হাইলাইট করা, অর্থাৎ বিভিন্ন কালার ইউজ করা রয়েছে ইম্পর্টেন্ট জায়গাগুলো দেখানোর জন্য। এরপর বইটার ভিতরে কি রয়েছে আমরা দেখে নেব। এই জায়গাটায় দেখো যে একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের পরিবেশ বিচিত্রা, লেখক সম্পর্কে বিভিন্ন তথ্য, তিনি কোন স্কুলে শিক্ষকতা করতেন বা কি কি বিষয়ে তিনি ডিগ্রি অর্জন করেছেন সেই সমস্ত বিষয় এখানে রয়েছে। সেই সঙ্গে দেখো A I generated free cracker the exam app, এটা কিন্তু তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে। ওকে, তারপর এখানে চলে আসো, এখানে বইটার দেখো মূল্য, মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা। ওকে, এটা একশো পঞ্চাশ টাকা, আর ওই যে সিক্সটি সিক্সটি ওটাও দেখাবো, ওটা হচ্ছে একশো কুড়ি টাকা, দুটো মিলে দুশো সত্তর টাকা। এর উপর কিন্তু তুমি ছাড় পেয়ে যাবে। ওকে, এরপর দেখো আমরা চলে আসতেছি আমাদের যে নাম্বার বিভাজনটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমাদের দুটো টপিক রয়েছে, প্রথম টপিক থেকে কুড়ি নাম্বার, দ্বিতীয় টপিক থেকে কুড়ি নাম্বার, চল্লিশ নাম্বারের ফার্স্ট সেমিস্টারের এক্সাম হবে। সেই সঙ্গে প্রজেক্টও আছে দশ নাম্বারের, সেটাও এখানে দেখিয়ে দিয়েছি। আর এখানে সিলেবাসটা দেখে নাও, ইংলিশে আছে সিলেবাসটা, ঠিক আছে। এবং এই পাশে চলে এসো, এখানে সেই A I generated cracker the exam app যেটা রয়েছে, আর এইখানে সূচিপত্রটা একটু ভালো করে দেখে নাও। তো মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্ব, এর মধ্যে অনেকগুলো জিনিস রয়েছে। দেখো আটটা জিনিস রয়েছে। ওকে, তো এগুলো কিন্তু ডিটেলসে আলোচনা রয়েছে। আর আরেকটা চ্যাপ্টার যেটা রয়েছে পরিবেশ ও উন্নয়ন, এর মধ্যেও বেশ কয়েকটা পার্ট রয়েছে এবং সবশেষে নমুনা প্রশ্নপত্র বইটির সবশেষে রয়েছে। ওকে, এবার দেখো কিভাবে বইটাতে লেখা রয়েছে একটু জাস্ট এক ঝলক দেখে নেব। তো দেখো সূচনা পার্ট রয়েছে, তো যেরকমটা এখানে দেখানো হয়েছিল সূচনা, পরিবেশের বিভিন্ন অবয়ব, সেভাবেই আলোচনা আছে। তো সূচনা পার্টে ভূমিকা রয়েছে, তারপর পরিবেশ, পরিবেশ শব্দটা কোথা থেকে এলো দেখো হাইলাইট করা রয়েছে আকাশি কালারে। এই জায়গাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। যেমন এই দেখো পরিবেশ বা ইংরেজিতে এনভায়রনমেন্ট শব্দটির উৎপত্তি ফরাসি শব্দ এনভায়রনার থেকে, যার অর্থ পারিপার্শ্বিক বা ঘিরে থাকা, পারিপার্শ্ব বা ঘিরে থাকা বা সারাউন্ডিং। ওকে, তারপর এখানে দেখো পরিবেশ শব্দটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী থমাস কার্লিল। তো ওই যে দেখো আকাশি কালারে কিন্তু জায়গাগুলো হাইলাইটস করা আছে, এই জায়গাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এমসিকিউ বা বিভিন্ন ধরনের প্রশ্নের জন্য। তো খুব পয়েন্ট ওয়াইজ বিভিন্ন কালি ইউজ করে লেখা আছে, মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ। তারপর এখানে দেখো পরিবেশবিদ্যা বা পরিবেশ পাঠ, তার সংজ্ঞা, পরিবেশবিদ্যার লক্ষ্য এবং উদ্দেশ্য। এই পাশে দেখো খুব সুন্দর ছোট ছোট পয়েন্ট টু the পয়েন্টে কিন্তু এখানে লেখা আছে। জেনে রাখো পাঠটা লক্ষ্য করো, জেনে রাখো পাঠ থেকে কিন্তু প্রচুর প্রশ্ন তুমি পরীক্ষায় পেয়ে যাবে, কারণ জেনে রাখো পাঠে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো কিন্তু তোমার সামনে রিপ্রেজেন্ট করা আছে। বায়োলজিক্যাল ডাইভার্সিটি শব্দটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী রেমন্ড দাসম্যান, সব আছে দেখো। তো তুমি যদি লক্ষ্য করো খুব ভালো কিন্তু ভাবেই সাজানো রয়েছে বইটাতে। পরিবেশের প্রকার এখানে রয়েছে, ওকে, ছকের সাহায্যে দেখানো রয়েছে। জেনে রাখো পাঠ এখানে রয়েছে দেখো। তো এইখানে দেখো তোমার অনুশীলনী, প্রথম চ্যাপ্টারের অনুশীলনী তারই সাথে উত্তর কিন্তু করে দেয়া রয়েছে। ওকে, এভাবে কিন্তু অধ্যায়গুলো কিন্তু খুব সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে। এরপর আরও একটা পার্টে চলে আসতেছি, পরিবেশের বিভিন্ন অবয়ব। এখানে দেখো পরিবেশের উপাদানসমূহ, সেগুলোকে দেখো ছকের সাহায্যে কিন্তু তোমাদের সামনে রিপ্রেজেন্ট করা হয়েছে। এবং গুরুত্বপূর্ণ দিন মানে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো বা যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেখানে আকাশি কালারে হাইলাইট করা হয়েছে। ভৌত পরিবেশের উপাদান উপাদানসমূহ, ঠিক আছে, এবং সেই বিষয়ে বিবরণও দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই পাশটাতে দেখো আবার বায়ুমণ্ডল বা হাইড্রোস্ফিয়ার, ঠিক আছে, তো ছক করে একবারে বিভিন্ন কালির ইউজ করে কিন্তু বইটাতে রিপ্রেজেন্ট করা আছে। তো দেখতে থাকো, আমি এভাবেই দেখিয়ে দিচ্ছি। এই পাশে দেখো আবার জেনে রাখো পার্ট রয়েছে, জেনে রাখো পার্টে প্রচুর তথ্য যেগুলো খুব গুরুত্বপূর্ণ। শিলামণ্ডলের উপাদান ছকের সাহায্যে দেখো দেয়া রয়েছে। এই পাশে দেখো শিলা, শিলাকে ক ভাগে ভাগ করা যায়, তাদের যে উপবিভাগ, সমস্ত কিছু একবারে ডিটেলসে কিন্তু পেয়ে যাবে বইটাতে। ওকে, তো প্রত্যেকটা দেখো আগ্নেয় শিলা, তার উৎপত্তি, ঠিক আছে, তার উদাহরণ, সমস্ত কিছু, পাললিক শিলা, তার উৎপত্তি, উদাহরণ, সমস্ত কিছু দেওয়া আছে। জেনে রাখো পাঠ দেখো খুব গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে কিন্তু বিভিন্ন তথ্য সুন্দরভাবে তুলে ধরা রয়েছে। ওকে, তো এভাবেই কিন্তু তুমি পেয়ে যাবে বইটায়। বায়ুমণ্ডলটাও খুব সুন্দরভাবে আলোচনা রয়েছে।
হ্যাঁ, তো দেখো বায়ুমণ্ডল বিভিন্ন ছবি ইউজ করা হয়েছে বইটাতে, তো যেই ছবিগুলো তোমাকে বুঝতে খুব সাহায্য করবে এবং সেই সঙ্গে পয়েন্ট ওয়াইজ টু the পয়েন্টে কিন্তু আলোচনা বইটিতে পেয়ে যাচ্ছ। তো এভাবেই কিন্তু বইটাতে সাজানো রয়েছে সমস্ত তথ্য এ টু জেড। দেখো আমি সেটারই ঝলক তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এইভাবেই তুমি পেয়ে যাবে বইটাতে সমস্ত কিছু তথ্য, ভৌত পরিবেশের গুরুত্ব, জীবজ পরিবেশ বা যেটা জীবজ পরিবেশ বা জৈব পরিবেশ, ঠিক আছে, জেনে রাখো পাঠ দেখো। তারপর এখানে তুমি দেখতে পাচ্ছ যে বিভিন্ন ছকের সাহায্যে আলোচনাটা কিন্তু পেয়ে যাবে। ওকে, তো এইভাবেই আমি জাস্ট দেখিয়ে দিলাম আরও একটা উপবিভাগ, এবং সেই উপবিভাগটা দেখো অনুশীলনী, সেখানে এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর, শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন দিয়েছে। তারপর তোমার এখানে দিয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, সঠিক বা ভুল নির্বাচন করো, বিবৃতি কারণ, ঠিক আছে। তারপর তোমার ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন, তা হচ্ছে ঘটনাক্রম সাজাও, বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু দেয়া রয়েছে। এভাবে এই চ্যাপ্টারগুলোও কিন্তু তুমি দেখবে যে বইটাতে এভাবেই চ্যাপ্টার ওয়াইজ বা উপবিভাগ বা বিভাগ ওয়াইজ কিন্তু আলোচনা এবং শেষে অনুশীলনী দেওয়া রয়েছে। এবং বইটার শেষে তুমি পেয়ে যাবে একটা মডেল সেট রয়েছে, তো চল্লিশ নাম্বারের একটা মডেল সেট এবং তারই সঙ্গে উত্তরটাও কিন্তু করে দেওয়া রয়েছে। ওকে, এই যে দেখতে পাচ্ছ। তো এটা ছিল আমাদের টেক্সট বইটা। এবার আমরা দেখে নেব সিক্সটি সিক্সটি বইটা। তো দেখো সিক্সটি সিক্সটি বইটায় তিন হাজার প্লাস কোশ্চান কিন্তু রয়েছে, আর A I generated free cracker the exam app তুমি পেয়ে যাচ্ছ। তো এই যে বইটা all varieties of M C Qs, model question paper, project ওয়ার্কটাও কিন্তু এখানে তুমি পেয়ে যাবে। ওকে, তো এই যে বইটা তোমাদের বর্তমানে যে Semester one এ যে এক নম্বরের প্রশ্ন, সেই ও মানে এক নম্বরের প্রশ্ন যেহেতু পরীক্ষায় প্রশ্ন পড়বে সেই অনুযায়ী এই সিক্সটি সিক্সটি বইটা কিন্তু অবশ্যই তোমাকে ভীষণভাবে সাহায্য করবে। এবং সেই সঙ্গে বলে রাখি, রায়মার্টিনের বইগুলোতে এই যে সিক্সটি সিক্সটিটা অ্যাটাচ করে দেওয়াতে কিন্তু বইটার মাত্রা অনেকখানি বেড়ে গিয়েছে। তো এর মুদ্রিত মূল্য একশো কুড়ি টাকা, ঠিক আছে, দুটো মিলে দুশো সত্তর, তুমি কিন্তু এর উপর বিশেষ ছাড় পেয়ে যাবে। তো দেখো দুটো চ্যাপ্টার, সূচিপত্র, মানুষ, পরিবেশ, সুস্থায়িত্ব, এবার সেগুলোকে বিভিন্ন উপবিভাগে ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটা উপবিভাগ কিন্তু দেখো একবারে প্রশ্ন উত্তরে পরিপূর্ণ করা রয়েছে এই সিক্সটি সিক্সটি বইটাতে, এবং শেষে কিন্তু নমুনা প্রশ্নপত্রও রয়েছে। তো এভাবে কিন্তু একটা দুটো চ্যাপ্টার দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো এমসিকিউ প্রশ্ন চৌত্রিশটা, তারপর শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন, কেবলমাত্র প্রশ্ন নয় প্রশ্ন উত্তর, শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন সাতটা, তারপর হচ্ছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও বেশ কয়েকটি প্রশ্ন, সঠিক বা ভুল নির্বাচন করো, বিবৃতি ও কারণ বিবেচনা করো, এই ধরনের প্রশ্ন, ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন, তারপর পেয়ে যাচ্ছ এপাশে ক্ষেত্রভিত্তিক প্রশ্ন, ওভারঅল সমস্ত ধরনের প্রশ্ন পাচ্ছ। দেখো ঘটনাক্রম সাজাও, বিবৃতির মধ্যে সম্পর্ক স্থাপন, সমস্ত ধরনের প্রশ্ন। আরও একটা চ্যাপ্টার দেখে নিচ্ছি, পরিবেশের বিভিন্ন অবয়ব। দেখো এমসিকিউ প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন প্রচুর, তার সঙ্গে উত্তর। এই দেখো প্রচুর এমসিকিউ প্রশ্নের কালেকশান এবং সেই সঙ্গে উত্তর। আমি জাস্ট এক ঝলক দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদের।
তো এরপরেই তোমরা চলে আসো, এখানে রয়েছে তোমার ওই শূন্যস্থান পূরণমূলক প্রশ্নও তুমি পাবে, সেই সঙ্গে তুমি ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও পাচ্ছ, ঠিক আছে। সমস্ত ধরনের প্রশ্ন তুমি পেয়ে যাচ্ছ, সঠিক ভুল নির্বাচন, বিবৃতি কারণ ব্যাখ্যা, ঠিক আছে। তারপরে যে ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন, সমস্ত ধরনের প্রশ্ন কিন্তু বইটাতে সাজানো রয়েছে এবং উত্তরও কিন্তু সাথে রয়েছে। তো দেখে নাও, এভাবেই কিন্তু রয়েছে বইটাতে। এবার আরও একটা দেখো চ্যাপ্টার, তাতেও এরকমভাবে কিন্তু রেডি করা রয়েছে জিনিসগুলো। ওকে, আরও একটা চ্যাপ্টার, সেখানেও এরকমভাবেই রেডি করা রয়েছে। তো আর দেখার কিছু নেই, সব চ্যাপ্টারগুলো মানে চ্যাপ্টারের যে উপবিভাগ সেগুলো এরকমভাবেই রয়েছে। সেই সঙ্গে আমি চলে আসতেছি বইটার শেষ পার্টের দিকে, যেখানে প্রকল্পের ব্যাপারটা রয়েছে। এই বইটায় কিন্তু প্রকল্প বা প্রজেক্ট ওয়ার্কটাও কিন্তু তোমাদের করে করে দেওয়া রয়েছে। তো দেখো প্রকল্পটাও দেখিয়ে দিচ্ছি, প্রকল্প কী, তার প্রকারভেদ, তার উদ্দেশ্য, সমস্ত কিছু টু the পয়েন্টে বইটাতে আলোচনা পেয়ে যাবে। ওকে, এই দেখো প্রকল্পটাও কিন্তু করে দেওয়া রয়েছে, এখান থেকে তুমি প্রকল্পটা করতে পারবে। ওকে, প্রজেক্ট ওয়ার্ক দশ নম্বর যেটা রয়েছে বলা রয়েছিল বইয়ের প্রথমেই, সেটা কিন্তু এখানে করে দেয়া রয়েছে। ওকে, আচ্ছা এবার দেখো প্রকল্পটা হওয়ার পর প্রকল্পটা হওয়ার পর তোমাদের এখানে মডেল কোশ্চান পেপার রয়েছে সেমিস্টার ওয়ানের জন্য। দেখো সেট ওয়ান, এটা সেট ওয়ান, তারই শেষে দেখো সেট ওয়ান, এই যে সেট ওয়ানের শেষে উত্তর। আবার সেট টু রয়েছে, সেট টুরও একইভাবে উত্তর করে দেওয়া রয়েছে যে সেট টু, এটা সেট টুর উত্তর। সেট থ্রি রয়েছে, চারটা সেট রয়েছে, চারটা সেট, সেট ফোর রয়েছে, এই যে সেট ফোর, সেট ফোর এবং সবশেষে দেখো আনসার করে দেওয়া রয়েছে। তো এটা ছিল সিক্সটি সিক্সটি বইটা। তো দুটো বই কম্বিনেশান, তো এই দুটো মিলে দুশো সত্তর প্রিন্ট রেট রয়েছে, মুদ্রিত মূল্য, এর উপর বিশেষ ছাড় পাবে। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। জয় হিন্দ, জয় ভারত।